S B I H M এর ছাব্বিশতম বার্ষিক উৎসব সাফরন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল নিউ টাউনের S B I H M এর বিশ্ব বাংলা ক্যাম্পাসে। অন্য বছরের তুলনায় এবছর আরও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক, নিউ টাউন ও ইকো পার্ক থানার আইসি সহ বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট অতিথিবৃন্দ। নাচ, গান, নাটক, ফ্যাশন শো এবং ভরপুর সাংস্কৃতিক অনুষ্ঠান পারফর্ম করেছেন ছাত্রছাত্রীরাও।
এটা হচ্ছে আমাদের ছাব্বিশতম অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম। এই প্রোগ্রামটা স্টুডেন্টদেরই প্রোগ্রাম, ওরাই আনন্দ উৎসব, ওদের সারাদিনের একখানা এনগেজমেন্ট থাকে। তাতে আমরা আমাদের দিক থেকে ফিনান্সিয়াল সাপোর্টটাই দিই, পুরোটাই ওদের নিজেদের। এবারে যেমন ট্র্যাপকে ওরা ইনভাইট করে নিয়ে আসছে, সারাদিন ওরা নিজেরাই first year, second year, third year সব একসঙ্গে একত্রিত হয়ে একটা প্রোগ্রাম করছে। আমার মনে হয় তোমরাও দেখেছো যখন এসছো। তো এটা একটা আনন্দের দিন, আনন্দের বহিঃপ্রকাশ বলতে পারো সমস্ত স্টুডেন্টদের।
उनका होता है, आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है।
தமிழ் தெரியாதா? ஹிந்தில ஒன் செகண்டா.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।